নমস্কার, আমরা এই ভিডিওতে জানব পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের শিশু শিক্ষা এবং জনশিক্ষায় বর্ণপরিচয় নিয়ে। আলোচনার আগে বলবো, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। বিদ্যাসাগর বাংলা ভাষার প্রথম যথার্থ শিল্পী, একথা বলেছিলেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। এই শিল্পকর্মশালার একটি অনবদ্য সৃষ্টি বিদ্যাসাগরের প্রাথমিক বিদ্যালয় শিক্ষার্থীদের জন্য লেখা বর্ণপরিচয়। তিনি উপলব্ধি করেছিলেন শুধু বিদ্যালয় স্থাপনই যথেষ্ট নয়, শিক্ষক শিক্ষণ প্রথা প্রবর্তনও সব নয়। শিশু মনের বিকাশের ক্রম অনুসারী বাংলা ভাষার পরিবেশনের উপযুক্ত বই চাই, তাই তার বর্ণপরিচয় লেখা। তিনি স্বরবর্ণ, ব্যঞ্জনবর্ণ, বর্ণযোজনা, শব্দ, বাক্য ও ছোট ছোট অনুচ্ছেদ এইভাবে ক্রমবর্ধমান ধারায় সরল থেকে জটিলে, বিশেষ থেকে সাধারণে, মূর্ত থেকে অমূর্তে বর্ণপরিচয়কে সাজালেন। বাংলায় অপ্রয়োজনীয় সংস্কৃত অক্ষরের ব্যবহার যেমন দীর্ঘ লি, দীর্ঘ রি ইত্যাদি বর্জন করলেন। সাধু ভাষা ও চলিত ভাষার ব্যবহার পৃথক করলেন। অক্ষরের সংখ্যা সুনির্দিষ্ট করলেন। ভাষায় জ্যোতিচিহ্নের ব্যবহার প্রবর্তন করলেন। বাংলা ভাষায় বিশেষ্য, বিশেষণ, ক্রিয়া, ক্রিয়া বিশেষণ ইত্যাদির ব্যবহারকে মনস্তত্ত্ব নির্ভর এবং ভাষাবিজ্ঞান নির্ভর করলেন। উচ্চারণ রীতি ও পরিবর্তন সাধন করলেন। তিনি মনে করতেন বাংলা হরফের রূপের সঙ্গে শিক্ষার্থীর পরিচয় ঘটানোই সব নয়, তাকে পরিচিত করাতে চেয়েছেন শব্দের ধ্বনি ও ব্যঞ্জনার সঙ্গে। শব্দ সমষ্টি দিয়ে বাক্য রচনা যা বক্তব্যকে উপস্থাপিত করতে পারে এবং শব্দে সুললিত বিন্যাস যা বক্তব্যকে পাঠকের মনে গেঁথে দিতে পারে, সংক্ষেপে ভাষাকে মাধুর্যের সঙ্গে ক্রিয়াশীল করতে পারে, এমন ব্যাকরণও তিনি দিয়ে গেলেন বর্ণপরিচয় প্রথম ও দ্বিতীয় ভাগে। আঠারোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে বর্ণপরিচয় প্রকাশিত হয়। বর্ণপরিচয়ের পর তিনি শিশুদের জন্য লিখেছিলেন বোধোদয়, ঋজুপাঠ। এসব ফেবলস থেকে বাছাই করা কাহিনী সরল বাংলায় শিক্ষার্থীদের জন্য বিদ্যাসাগর পরিবেশন করলেন কথামালায়। বাংলা ভাষায় নীতি উপদেশ পরিবেশনের জন্য বিদ্যাসাগর লিখলেন আখ্যান মঞ্জরি। এইভাবে শিক্ষার্থীদের বৌদ্ধিক, মানসিক ও নৈতিক জীবন গঠনের উদ্দেশ্যে ও শিক্ষার দ্বারা সামাজিক রূপান্তরের প্রত্যাশায় তিনি সংস্কার বিবর্জিত সেকুলার শিক্ষার প্রথম সোপানটি দৃঢ় ভিতের উপর প্রতিষ্ঠা করলেন।